সেদিন তিন বন্ধু মিলে গেছিলাম পনেরো টাকা দামের শিক কাবাব খাইতে। তো বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। আসসালামু আলাইকুম ভাই ব্রোস এবং সুন্দরী আপুগণ, তো কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু আরো একটা ভিডিও নিয়ে। তো হঠাৎ করে তিন বন্ধুর মনে হলো যে একটু কাবাব খাইতে পারলে ভালো হইতো, এই জন্য চলে আসলাম কিন্তু যশোর রাজারহাটের বিকে সিটির সামনে। জায়গার নাম রাজারহাট হইলেও এখানে কিন্তু কোনো রাজার দেখা পাই নাই, তবে রানীর দেখা পাইছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই শিক কাবাবগুলো, যেগুলোর দাম হচ্ছে প্রতি শিক পনেরো টাকা করে। আর এত সস্তায় গরুর কাবাব পাওয়া যাবে, তার মানে বোঝেন যে কতটা খুশি আমি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই কাবাব। আর কাবাবের শিকে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, এখন খেয়ে দেখতে হবে যে আসলে টেস্ট কেমন। তো এই মামা নাকি অনেকদিন ধরে এই রাজারহাটে এই কাবাবগুলো বিক্রি করে থাকে, আর আমিও অনেক ধরনের ভিডিও দেখছিলাম, আর ভিডিও দেখেই মূলত আজকে ভাবলাম তাহলে একটু খেয়েই যাই। আর এই মামার দোকানটা ছিল আগে বিকে সিটির ঠিক সামনেই, কিন্তু এখন এই পাশের দিকে চলে আইছে।
রুটি কত করে মামা? পাঁচ টাকা।
তো আপনারা কিন্তু চাইলে এই কাবাবের সাথে রুটিও নিতে পারবেন, যেরকম আমরা নিছি।
রুটি একটু ভালো করে মশলা মাখায়।
তো একটা জিনিস ফলো করলাম, এই রুটিগুলা কিন্তু অল্প ভাজা হয়েছে, মানে অল্প সেকা হয়েছে, আর এর ভিতরে এখন কিন্তু কাবাবের যে তেলটা ওইটা মাখানো হচ্ছে। আর এদিকে আমাদের কাবাব কিন্তু রেডি হচ্ছে। যেহেতু আমরা তিনজন আসছি, অর্থাৎ আমরা টোটাল নয় শিক নিছি, অর্থাৎ প্রতি শিক পনেরো টাকা করে পড়ে। তো হঠাৎ করে মনে মনে ভাবলাম যে এটা আসলেই কি গরুর কাবাব নাকি অন্য কিছুর কাবাব, সেটাই ভাবতেছি। তো যাই হোক, এসব না ভাবে এখন কিন্তু খাইতে হবে। এদিকে দেখতে পাচ্ছি সেই রুটিগুলা কিন্তু অলরেডি দিয়ে দিছে। এই রুটিগুলা এখন গরম করা হবে, আর যেহেতু এর উপরে প্রচুর প্রচুর তেল দেওয়া হয়েছে, তো বুঝতেই পারতেছেন যে রুটিটা আসলে খাইতে কেমন হবে। আর ফাইনালি আমাদের রুটিটাও কিন্তু গরম করা হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর ওর নিচেই কিন্তু সেই কাবাবটাও রয়েছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের কাবাবগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রতিটা প্লেটে কিন্তু তিন শিক তিন শিক করে দিয়ে দিচ্ছে। তো তিন শিক মনে হলো যে আহামরি বেশি না, অর্থাৎ মনে হচ্ছে রুটিগুলা থেকে যাবে কিন্তু কাবাবগুলা শেষ হয়ে যাবে। এখন দেখা যাক যে আসলে খাইতে কেমন। আমি মূলত এটা টেস্ট নিতে আসছি যে টেস্ট আসলে কেমন। তো এই মামা কিন্তু পাশাপাশি আমাদের শসা সালাদও দিয়ে দিছিল। মামারে বললাম যে মামা কোনো সস টস নাই, তো মামা বলতেছে সসটা আজকে বানানো হয় নাই, অন্যদিন নাকি থাকে। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই কাবাব। আর প্রতি প্লেটে টোটাল পঞ্চান্ন টাকার কাবাব আর রুটি আছে। এখন এটা খাইয়ে দেখতে হবে যে আসলে কেমন। ওইদিকে শুভ বান্ধবী দেখি নিয়ে একদম খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এদিকে খাওয়া বাদ দিয়ে ভিডিও করা শুরু করেছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি একটু খাইয়ে দেখলাম, আর খেয়ে যতদূর বুঝতে পারলাম যে এটা আহামরি তেমন টেস্ট না, মানে কেমন জানি একটু শক্ত শক্ত মনে হচ্ছে, মানে কাবাবের যে ফিলটা সেটা আমি আসলে পাচ্ছি না। আর যেহেতু এই মাংসগুলো অনেক ছোট ছোট করে কাটা হয়েছে, এই জন্য মুখে দেওয়ার সাথে সাথে ভ্যানিশ হয়ে যাচ্ছে। কাবাবের থেকে রুটিটাই বেশি ফিল পাচ্ছি। তো যাই হোক, মোটামুটি ভালোই ছিল, আহামরি খারাপও বলবো না। এদিকে শুভ তো সব শেষ করে ফেলাই দিয়েছে, আর আমি কিন্তু অলরেডি খাচ্ছি আর খাচ্ছি। খাইতে খাইতে দেখি রুটি থেকে গেছে, না পারে ওই লাস্টের যে কাবাবটুক ছিল আর শশা ছিল সেটা দিয়ে একটা রোল বানাই দিছি, কারণ যেহেতু কাবাব শেষ কিন্তু রুটি থেকে গেছে, এই জন্যই মূলত এই কাজটা করা আমার। তো আমার মতো যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই কিন্তু এই রুটিটা একটু কম করে নিয়েন, কাবাবটা বেশি করে নিয়েন, তাইলে I think ভালো ফিল পাবেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ আর বলতে না বলতেই চলে আসছি যশোর মনিহারে। আর ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিও আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করো।